হিন্দু তো কোনো ধর্ম নয়, কোথাও আপনি লেখা দেখবেন না যে হিন্দু কোনো ধর্ম। ও তো এই ধরনের ক্রিমিনাল মাইন্ড, ও তো মিথ্যে নিয়ে জন্ম। ও রাজনীতিতে যখন ঢুকেছিল তখন গোসাই পাগল সাধু দলপতি মতুয়াদের এবং লীলামৃত আমাদের যে ধর্মগ্রন্থ গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ চরিত, এই করঙ্গের মালা যেটা আমরা গলায় দেওয়া হয়, একে শুয়ে বলেছিল আমি রাজনীতি করব না। কিন্তু লাস্ট অব্দি সেই ওটা করার জন্য বিভিন্ন জায়গায় বিজেপিকে দেখালো আমার এত লোক আছে, এত বড় মিথ্যে কথা যে বলে রাজনীতিতে ঢুকতে পারে, তার জন্মই তো রাজনীতি মিথ্যে, সে মিথ্যে বলবেই।
এর আগে আমরা দেখেছি যে ঠাকুর বাড়ির যে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে একাধিক সময় আপনার বিরুদ্ধে শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর একত্রে লড়াই করেছেন। বর্তমানে আমরা দেখলাম শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের মধ্যে একটা মতবিরোধ, ঠিক কি কারণে বলে মনে করছেন?
আসলে মতবিরোধ যেটা চলছে অর্থনৈতিক নিয়ে, তার কারণ আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টে বারবার করে যে এনআরসি, সিএ যেটাকে নিয়ে বারবার করে ওরা বিল পাশ করছে, ওরা সেটাকে হাতিয়ার করে, এবং এই মতুয়া কার্ডটা হচ্ছে বহু আগে, প্রায় 40 বছর আগের থেকে এই কার্ডটা দেওয়া হয়। আগে আমাদের দলপতি যারা দল পরিচালনা করে তাদের একটা কার্ড পরিচয়পত্র দেওয়া হতো এবং মতো মহাসংঘের সঙ্গে তারা অ্যাড আছে সংগঠনের সঙ্গে, পরবর্তীকালে পারিবারিক কার্ড দেওয়া হতো। এই কার্ডটা আজকের যে ওরা করছে সেটা নয়, এটা 40-45 বছর আগের থেকে চলছে। এবং সেইটাকে শান্তনু ঠাকুর 2019-এ যখন জিতেছে, 19-এ যখন এনআরসি নিয়ে যেটাই হলো সেইটাকে নিয়ে ওরা হাতিয়ার করে সব জায়গায় প্রচার দিল যে এটা যদি থাকে এবং ও সেন্ট্রাল বিজেপির থেকে ভোটে জিতেছে, তাহলে মনে আমরা নাগরিকত্ব পাবো। তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তখন ছুটে এসেছিল এটা বানাতে সিআরই নিয়ে। তখন হিন্দু কার্ডটা ছিল না। আবার এই 2002 সাল যেটা ধরেছে এসআইআর, সেটাকে নিয়ে ওরা আবার এটাকে হাতিয়ার করেছে যে হিন্দু কার্ড বানানোর জন্য মতুয়ারা।
হিন্দু কার্ডের কথা কেন আসছে? মতুয়ারা কি কোনোদিন হিন্দু নয়?
আমরা তো মতুয়াদের যদি আইডিওলজিটা থাকে, যেটা যদি তার দর্শনটা মানা হয়, হিন্দু তো কোনো ধর্ম নয়, কোথাও আপনি লেখা দেখবেন না যে হিন্দু কোনো ধর্ম। যে মোহন ভাগবত যে আরএসএস এর হেড, সে নিজেই বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়। তো সেখানে দাঁড়িয়ে হিন্দু ভারতবর্ষে যারা বাস করে তারা হিন্দু, সেখানে দাঁড়িয়ে এই যে হিন্দুটা বানাচ্ছে, বলছে যে এটা হলে নাকি নাগরিকত্ব পাবে, মানে ভারতবর্ষের নাগরিক হবে। এটাকে নিয়ে বিভিন্ন ধর্মীয় সংগঠনে তারাও চালু করেছিল, কিন্তু এটাকে 2019 থেকে শান্তনু ঠাকুর একটা ব্যাপকভাবে এটাকে একটা টাকা কামাই করছে।
আচ্ছা, এখন যে কথা উঠছে একেবারে সুব্রত ঠাকুর বলছে এই যে হিন্দু কার্ড দেওয়া হচ্ছে, এই যে সভা চলছে, মতুয়া কার্ড দেওয়া হচ্ছে, এটা নাকি সম্পূর্ণ শান্তনু ঠাকুরের, তার মানে সুব্রত ঠাকুরের, এখানে কিন্তু সুব্রত ঠাকুরের ক্যাম্প বসছে না, শান্তনু ঠাকুরের ক্যাম্প বসছে, একই দলের দুটো ক্যাম্প আলাদা আলাদা।
দেখুন, এটা ওদের ব্যাপার, ওদের ওদের সেটা তার জবাবটা ওরা দেবে। কিন্তু আমরা যেটা দেখি যে ঠাকুর বাড়িতে দুটো জায়গা ওরা বসেছে। সুব্রত ঠাকুর এর আগে কোনোদিন করেনি, প্রায় অল্প কিছুদিন আগে ও শুরু করেছে। এবার ওর বাড়ির সামনে ও ক্যাম্প করেছে, ওরা আবার ওর বাড়ির সামনে ক্যাম্প করেছে শান্তনু ঠাকুর। কিন্তু এই গোলমালটা শুরু হয়েছে নাট মন্দিরে আসা নিয়ে। এবার সুব্রত ঠাকুরের দিকে লোক যখন বেশি যাচ্ছিল, শান্তনু ঠাকুর কি করেছে, সেটা ফ্রন্ট মানে একেবারে নাট মন্দিরের ভিতরে ঢুকে সেখানে করা শুরু করেছে। যেটা ওর মা আমার কাছে এসেছিল, মানে ঠাকুর বাড়ির মানে শান্তনু ঠাকুর সুব্রতের মা এবং আমার ছোট যা, আমি এই বাড়ির বড়, ও ছোট, তো ও যাই হোক ওর সঙ্গে অত্যাচার, সেখানে আমার কাছে তখন যেটা জানতে
একেবারে সুব্রত ঠাকুর অভিযোগ করছেন, একেবারে মাকে গালিগালাজ করছে, বলছেন সুব্রত ঠাকুরকে বলছেন তুই কিভাবে টিকিট পাস দেখে নেব।
সেটা ওর মা আমাকে বললো যে শান্তনু ঠাকুর ধমকাচ্ছে যে এখানে, মানে ওখানে ওরা ওর মা বলেছিল যে এখানে না বসতে, ধর্মীয় জায়গা, এখানে ঠাকুরের সামনে, আর যদি বসে তাহলে তোর ভাই দাদাও বসবে। ওইটাকে নিয়েই যেত তখন ওর মাকে অকথ্য ভাষা, নোংরা ভাষা এবং যেটা ধাক্কা ধাক্কি, যেটা ওরা আমাকে বললো। ও তো এই ধরনের, ওর ক্রিমিনাল মাইন্ড, মানে 1-1.5 বছর তো আমাকে ঘর থেকে বাইরে বের করে দিল। শুধু এটা না, ও সবসময় এই টাইপের, মানে ওর একা ক্ষমতায় থাকবে ঠাকুর বাড়িতে একা, ও মানে ওর গর্ব হচ্ছে ও ছেলে ঠাকুর বাড়ির, সুব্রত ঠাকুরের দুটো মেয়ে, সে কিছু পাবে না, পায় না। সত্যি সত্যি সুব্রত ঠাকুর কিন্তু কিছু পায় না। আমাদের যেরকম আজকে মন্দির থেকে আমরা একটা সর্ষের দানা আমরা পাই না 2019 থেকে যখন ক্ষমতায় এসেছি, এবং পুরোটা মানে একদিকে মতো সমাজ, একদিকে ঠাকুর বাড়ির যা কিছু সব সর্বস্ব সর্বহ হবে, এটা সম্ভব? একটা পরিবারে যদি দুটো পাঁচটা সন্তান থাকে তারা পাবে না? সবার সমান অধিকার আছে, ছেলে হোক মেয়ে হোক সবাই পাবে সমান অধিকার। সেখানে ও এটাকে করতে চাই যাবে এবং সেটাকে রাজনীতি হিসেবে, কারণ ও এখন বিজেপির মিনিস্টার, সেজন্য ওর মাকে নাকি বলেছে, ধমকাচ্ছিল, সুব্রতকে বলেছে যে এসে যা পাবে না।
তিনি বলছেন যে সুব্রত ঠাকুর নাকি তৃণমূলে যোগদান করবে, আপনার সঙ্গে মিটিং করেছে এবং সেই জন্যই নাকি সুব্রত ঠাকুর তার বিরুদ্ধে গিয়ে কথা।
দেখুন, এটা তো ও তো মিথ্যে নিয়ে জন্ম। ও রাজনীতিতে যখন ঢুকেছিল তখন গোসাই পাগল সাধু দলপতি মতুয়াদের এবং লীলামৃত আমাদের যে ধর্মগ্রন্থ গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চরিত, এই করঙ্গের মালা যেটা আমরা গলায় দেওয়া হয়, একে শুয়ে বলেছিল আমি রাজনীতি করব না। কিন্তু লাস্ট অব্দি সেই ওটা করার জন্য বিভিন্ন জায়গায় বিজেপিকে দেখালো আমার এত লোক আছে, এত বড় মিথ্যে কথা যে বলে রাজনীতিতে ঢুকতে পারে, তার জন্মই তো রাজনীতি মিথ্যে, সে মিথ্যে বলবেই, তার জীবনের সত্য কথা বলেছে বলে আমার মনে হয় না। এবং শান্তনু সুব্রত ঠাকুরের সঙ্গে আমার এই ব্যাপারে কোনো কথাই হয়নি। সুব্রত আমি যে বাড়ির ভিতরে যেখানে থাকি আমার কাছে আসেনি, ওর মা আমার কাছে এসেছিল এবং ওর মা বলার পরে আমি বললাম যে চর্দি তুমি কি বলো বলো, আমি যেটা সত্য সেটার সাথ দেবো। সুব্রত ওই বাড়ির ছেলে, যে অত্যাচার আমার সঙ্গে হতো আগে সেটা ওদের সঙ্গে এখন হওয়া শুরু করেছে এবং সেটাকে নিয়ে তখন আমরা নাট মন্দিরের ভিতরে যাই, সুব্রতর সঙ্গে ওখানে দেখাই, যে কথাগুলো সুব্রত বলেছে সেখানে সবাই ছিল, হাজার হাজার লোক, সেখানে শান্তনু ঠাকুরও দূরে বসা ছিল এবং সেটা সুব্রত কখনো আস্তে কথা বলেনি। টোটালটাই কোনো রাজনীতি নয়, সবই একই কথা। ওর মাও সে কথা বলেছে, সুব্রত সেই কথা বলেছে। রাজনীতি রাজনীতির জায়গায়, আমরা এই পরিবারের, হ্যাঁ গোলমাল হতেই পারে, কিন্তু আজকে সেখানে আজকে অধিকার নিয়ে কথা, ও এবারে বড় ছেলে এবং রাজনীতি যদি এই বাড়িতে প্রথম ওর বাবা ঢুকায় তৃণমূল মিনিস্টার হয়, আবার তাদের ছেলেদের টিকিট দেওয়া হয় না বলে সেই কারণের জন্য চলে যায়। আজকে মমতা ব্যানার্জির ওর বাবা গালাগালেছে, ওর পরিচয়টা কে দিল? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আরে একটা যার মানে যে থালে খেয়েছিস কমসে কম তার তো গুণ তো গা, যে লোকটা পরিচয় দিল তার রাজনীতির, সে করতেই পারে।
আচ্ছা, সুব্রত ঠাকুর বলছে শান্তনু ঠাকুরের,
এবং সুব্রত, আমি একটা বলছি, সুব্রত আবার এই বাড়িতে বিজেপি এনেছে সুব্রত ঠাকুর। শান্তনু ঠাকুর কোথায় ছিল সে সময়? ও আজকে বলছে যে সুব্রত ঠাকুর কোথায় ছিল। এই বাড়িতে রাজনীতি আমার বিরোধিতায় আসনে বিজেপিতে সুব্রত ঠাকুর দাঁড়িয়েছিল, হার জিত হতেই পারে। সুব্রত ঠাকুর আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, হেরে গেছে। পরবর্তীকাল তার ফ্যামিলি থাকে অস্ট্রেলিয়ায়, সেখানে ও গেছিল। তারপরে ওদের ব্যাপার, এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার,
আচ্ছা সুব্রত ঠাকুর তো বলছে শান্তনু ঠাকুরের পাশে নাকি একাধিক দালাল থাকছে যারা কিনা শান্তনু ঠাকুরের কান ধরছে।
তো সেটা তো আমি বলতে পারবো না, সেটা ওরাই বলতে পারবে। তবে এটা বাস্তব সত্য কথা, আপনি দেখছেন যে কিভাবে মাইকিং হচ্ছে হিন্দুত্ব কার্ডের জন্য, এবং সত্য সত্য কিছু এই বাড়িতে যারা দুষ্কৃতী কিছু লোক সবসময় থাকে এবং সেটাকে নিয়ে তাদের মানে বিভিন্ন সময়, যেরকম আমি আজকে বলবো যে আমার যে ঘরে তালা ভাঙতে আসছিল, কোন মতুয়া ভক্ত এসেছিল আমরা জানি না, যে বড় মার হিম্মত নাই বড় মার ঘরে হাত দেওয়ার, তারা তো সে মতুয়া হতে পারে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যাদের নিয়ে এসে তারা সবই দুষ্কৃতী।
এরপরে আমরা দেখছি সোমা ঠাকুর তিনি কিন্তু এখন সোশ্যালি কাজ করতে অনেকটা অ্যাক্টিভ হয়েছেন। কোথাও গিয়ে এই যে শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরকে বারবার হুমকি দিচ্ছেন যে টিকিট কিভাবে পাবেন, সেই টিকিট কি আবার সোমা ঠাকুরকে দিতে চাইছেন শান্তনু ঠাকুর?
দেখুন, এটা তো আমি বলতে পারবো না, আমি বিজেপি করিও না, আর এটা তৃণমূল বিজেপির কোনো আমার তৃণমূলের ব্যাপার নয়, এটা পুরো পারিবারিক ব্যাপার, ঠাকুর বাড়ির ব্যাপার। সেটা ওরা সেটা ডিসিশন নেবে কি হবে কি না হবে, এটা ওদের পার্টির ব্যাপার, সেটা আমি বলতে পারবো না, কেন আমি জানিও না এটা নিয়ে, ওদের সঙ্গে আমার কোনো কথাও নেই, ডিসকাস নেই, রাজনীতি কোনো কথাই হয়নি এটা নিয়ে।
আচ্ছা, যদি রাজনৈতিকভাবে যদি সুব্রত ঠাকুর আপনার কাছে এসে কোনো রকম কোনো সাহায্য চায় বা হেল্প চায়, সেক্ষেত্রে কি সুব্রত ঠাকুরের পাশে থাকবে?
তো এটা আমি তিনটে জিনিস চিনি। প্রথম কথা, রাজনীতিতে আমার পরিচয় দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যে যুবর যে এইটা সংগঠনের তার নেতৃত্বে আজকে চলে। আমি বলবো যে আমি আর সিম্বল চিনি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক এবং সিম্বল তৃণমূল কংগ্রেসের ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন। ডিসিশন সিএম নেবে, সেটা তো আমি নেবো না, কি হবে কি না হবে সেটা পরে, আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কি হবে কি না হবে সেটা নিয়ে আমি বলতেও চাই না, সেটা ভবিষ্যৎ বলবে কি হবে কি না হবে, সেটা আমি কেন বলতে যাবো? আর জানি না যেটা সত্য না সেটা আমি কেন বলতে যাব?
আচ্ছা, হিন্দুত্ব কার্ড প্রসঙ্গে আরো একটু প্রশ্ন করবো এবং শেষ প্রশ্ন এটাই হবে যে আমরা দেখলাম কিছুদিন আগে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে আপনি বলেছেন মতুয়ারা হিন্দু নয়।
বাস্তব সত্য কথা। তার কারণ হচ্ছে এই যে হিন্দুর যে কঠোর হিন্দুবাদী, যারা মনুবাদী, আর হরি ঠাকুরের এবং মতুয়া ধর্ম হচ্ছে মনুবাদের বাইরে, মানে আমরা সাম্যবাদটা মানি, ওরা জাতপাত মানে, যেটা অধিকার থেকে বঞ্চিত করেছে তার অধিকার দেওয়ার জন্য সনাতন ধর্ম ছিল, সনাতন ধর্মটাকে সূক্ষ্ম সনাতন ছিল, সেটাকে পুনর্জীবন করার জন্য হরি ঠাকুর। আবার আমরা যেটা আমাদের ধর্মগ্রন্থ সেখানে আমরা পাই যে যে সাম্যবাদ সমান অধিকার, সেই অধিকার থেকে আমাদের জাতপাত করে আমাদের গোলামে পরিণত করে রেখেছিল, সেই গোলাম থেকে যারা নিচু জাত তাদেরকে তিন বর্ণের মানুষের সেবা করতে ব্রাহ্মণ,
বিজেপি তো এটা নিয়ে রাজনীতি করছে, বিজেপি তো এটা নিয়ে রাজনীতি করছে, বলছে আপনারা তৃণমূল কংগ্রেস একেবারে হিন্দুকে দুভাগে ভাগ করছে।
তৃণমূল কখনো এটা করে না, জাতপাত মানে না তৃণমূল। তারাই বলে মমতা ব্যানার্জি আবার মুসলমানের দিকে সাপোর্ট করে, এটা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সর্ব সমন্বয়কে নিয়ে সর্বজাতিকে নিয়ে তারই, যারা পশ্চিমবাংলায় যেখানে আছে তার আইডিওলজি, এটা সর্ব মানুষের ধর্ম যার যার উৎসব সবার। সেখানে আমরাও যাই, আমাদের এখানে মুসলমানরাও আসে, ডাঙ্কা বাজায়, আমাদের এখানে খ্রিস্টানরা আছে, আমার শ্বশুর এখানে গির্জা আছে, এখানে আমার শ্বশুর বসিয়েছে, তাদের একটা করে ঠাকুরনগর সৃষ্টি করেছে, শিখদের বসেছে, এখন স্কুল আছে। এটাই তো মানুষের ধর্ম হওয়া উচিত, সর্বধর্ম। আমার ধর্মকে যদি আমি মানে ভাবি যে আমারটাই সঠিক, আমি অন্য মানুষের ধর্মকে যদি শ্রদ্ধা না করি, তাকে যদি সম্মান না করি, তাহলে আমার ধর্ম আমি করতে পারি না। যার যার ধর্ম তার তার ধারে সেটা আমার ধর্ম শিখিয়েছে আমার হরি ঠাকুর। আমরা মতো ধর্ম যেটা পাই যে অন্য ধর্মকে তোমার সেইভাবে সমানভাবে তাদের ভালোবাসতে হবে,
আচ্ছা, যদি 26শে বিধানসভার আগে যদি সুব্রত ঠাকুর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং এখান থেকে যদি তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদের টিকিট পান, সেক্ষেত্রে কি প্রচারে আপনাকে দেখা যাবে? প্রচারে থাকবেন?
সেটা সময় অপেক্ষা। আমি তো বলে দিলাম, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। সেটা ওরা বিজেপি করে, আমরা টিএমসি করি। আর এখন যে এই ঠাকুরবাড়িতে অভ্যন্তরীণ যে গোলমাল চটে, এটা কিন্তু রাজনৈতিক গোলমাল নয়, এটাকে শান্তনু ঠাকুর তার নিজের চরিত্র, এবং চরিত্র শুধু একটা জিনিসের উপর চরিত্রহীন হয় না, পারিপার্শ্বিক সবকিছু নিয়ে তার চরিত্র গঠন হয়। সে নিজের যে মায়ের সঙ্গে বড় ভাইয়ের সঙ্গে যে অত্যাচার করছে, আমাদের সঙ্গেও তো এর থেকে বড় বড় জিনিস আমাদের সঙ্গে হয়েছে। ও নিজের দোষটাকে ঢাকানোর জন্য এরা মিডিয়া হওয়াতে বিজেপির কাছে যাতে ওর খারাপ বার্তা না যায়, তার জন্য সুব্রতকে নিচে দেখানোর জন্য, পার্টির কাছে খারাপ বাড়ানোর জন্য আজকে তাকে টিএমসি তকমা লাগানো হচ্ছে। এটা ভুল একেবারে, আমি বলছি 100% ভুল। রাজনীতির কোনো তকমা এখানে আসতে পারেই না।